সতেরোটা বৎসর নিজের আত্মীয় স্বজনের বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি খালি হারাম কাজ যুক্ত হওয়ার কারণে। খবর লাও আমার পরিবারের কাছে আমি কার বিয়েতে যুক্ত হয়েছি, কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক আছে, তার বাড়িতে যাব, তার আপদে যাব, তার বিপদে যাব, সবেতে যাব, তার পাশে দাঁড়াবো আপদে বিপদে পড়লে। কিন্তু যদি অনুষ্ঠান করো, ইসলাম বিরোধী অনুষ্ঠান হলে ইয়াসিনকে তোমরা পাবে না। এটা আমার পরিবারকে বলা আছে, রাগ করো ঝাল করো। আমি নিজে আমার এক আত্মীয় সম্পর্কে শালি হচ্ছে, বিয়েতে গেছি গাড়ি নিয়ে, গাড়িতে পেছনে মাল আছে, গিফট আছে, গেলাম, খালি গেটটা খুলে এই পাটা বার করেছি আর দেখছি ডিজে বক্স বাইছে, পা ঢুকে গেল, দরজা লেগে গেল। ড্রাইভারকে বললাম যে এইটা নিয়ে তুমি তার বাড়িতে পৌঁছে দাও। ওরা সব ছুটে এসেছে, হুজুর রাগ করে, ছোট ছেলেরা বাজাচ্ছে। আমরা তুমি কি হিজড়ে? তুমি হিজড়ে? ছোট ছেলে বাজাচ্ছে গান, আমি এই বিয়ে খাই না। বলে হুজুর কমপক্ষে নাস্তাটা করে যান। আমি বললাম আল্লাহর কৃপায় এই দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় থাকার কারণে তোমার থেকে দামি খাবার প্রত্যেক দিন আল্লাহ আমাদের দস্তরখানে দেয়। আজকে বাড়ি থেকে বেরিয়েছি, স্বপ্নেও ভাবতে পারিনি কি খাবো। আল্লাহ আমাদের দস্তরখানে আজকে বলি দিই কি খাসি দিয়েছে, খাসির মাংস আটশো টাকা কিলো। তুমি কি খাওয়াবে? মুরগির মাংস, দেশি খাবারটা মেটার করে না, খাবার হালাল হতে হবে, অনুষ্ঠান হালাল হতে হবে। বলছে আরে ইয়াসিন কি জানে? কে বলল খাতনার খাওয়া খাওয়া যাবে না? ও গান বাজনা করবে, ডিজে বাজিয়ে গোটা গ্রাম ঘুরুচ্ছে। বলে কি ব্যাপার? বলে কালকে আর নুনু কাটা হবে, আর ওইখানা জাহাঙ্গীর খাবে। আমি খাই না, আমার কাছে জায়েজও নাই, তোমার কাছে জায়েজ আছে, তুমি খাও। দুঃখ লাগে। প্রত্যেকটা যুবককে বলে যাচ্ছি, হে আমার যুবক ভাই, সবাই কোরআন পড়া শিখবেন আজ থেকে। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। এ হাত তুলে বলুন ইনশাআল্লাহ। কোরআন হাদিসের জ্ঞান অর্জন করুন, কবর জিয়ারতটা শিখুন, পাঁচ ওয়াক্তের নামাজি হন, মুখেতে দাড়ি ফুটান, মাথায় টুপি, মুখে দাড়ি, ইসলামিক কৃষ্টি কালচারে আসুন। আপনার বাম মরে গেল যেন আপনি ইমামকে বলতে পারেন যে মোল্লা সাহেব আমাকে জানাজার নামাজটা পড়াতে দেন। আর শুনেলেন হাদিসে আছে, বাম মরে গেলে বেটা যদি দোয়া করে, আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, আল্লাহ কারেন্টের মতো বিদ্যুতের মতো দোয়াকে কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি হায়ার করেছেন, আমাকে বললেন মলি সাহেব দশ টাকা দিচ্ছি আমার বাপের লেগে দোয়া করবেন তো। এবার তোর মতো একশো জন টাকা দিচ্ছে, তো আমাকে তো পাইকারি দোয়া করতে হবে। আল্লাহ যারা আমাকে টাকা দিয়েছে তাদের বাপকে জান্নাতি করে দেওয়ার পর পোলাও আর ভাত পাথর চাপড়িতে চলে। আমি জিজ্ঞেস করেছি দশ টাকায় মিলাদ, দশ টাকায় বাবা বসে আছে বাউল বুস্টুমের মতো, তার কাছে লোকরা যাচ্ছে, মামা আমার মায়ের নামে মিলাদ কুড়ি টাকা রাখো, মামা আমার চাচার নামে মিলাদ, হয়ে গেছে, তোরা কি না এগুলো জান্নাতে। আর হারামখোর রাত হলে গাঁজা খায়, দিনের বেলায় দেখতে পাবেন কি আমাদের জামা দেখছেন, পাঁচশো দানার তসবি, কোরআন হাদিসের জ্ঞান নেই। রাতের বেলায় আন্ডার প্যান্ট একদিকে গাঁজা খেয়েছে, তার লুঙ্গি একদিকে, জামা একদিকে, আন্ডার প্যান্ট পরে শুয়ে আছে, গাঁজা খায়, নামাজ রোজার ধার ধারে না। আমি যদি মিথ্যা বলে থাকি আমার গাড়িতে চাপুন, আমি মাজারে নিয়ে গিয়ে দেখাবো। আমার বর্ধমান জেলা, আমার বাড়ির কাছে এক ওয়াক্তের নামাজ এমনকি হারামখোর জুম্মাটা পর্যন্ত পড়ে না, অথচ মাজারে বসে তাবিজ লিখছে, লোকরা তাদেরকে ভালো মন্দের মালিক মনে করছে। একজনের হাত পা দুই প্যারালাইসিস, কি বললাম, হাত পা দুটোই প্যারালাইসিস, লড়তে পারে না, সে আবার লোকের রোগ ভালো করছে কি করে? ফুপ দিয়ে। আর হারামখোর বিড়ি খাচ্ছে, তো ওর একটা লোক আছে, সে বিড়িটা ধরিয়ে খাইয়ে দিচ্ছে। বিড়িখোর কখনো লোকের উপকার করে? আল্লাহু আকবার। সমাজের হাল কোথায় গেল? ইসলামকে মজাক বানিয়ে রেখে দিয়েছে। মক্কা থেকে মদিনা শুনেলেন, হে মুসলমান ভাই, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। রাসূলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলভী মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহ নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কারুর কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। আল্লাহ নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলভী মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। সবথেকে দুঃখের বিষয়, আপনি রসুলকে নয়, আপনি শয়তানকে অনুসরণ করেছেন। যারা মনে করছেন তাদেরকে ঠোস এক দলিল দেব যে নামাজ না পড়েও জান্নাত পাওয়া যাবে, রোজা না রেখেও জান্নাতে যাব, আমি মদ খাই, আমি মাতাল হই আর গাঁজার মধ্যে ডুবে থাকি, জান্নাত আমার জন্য অনিবার্য। যেহেতু হুজুর দোয়া করবে, ও মৌলবি দোয়া করবে, আমি তাকে টাকা দিয়ে ভাড়া করে এনেছি, আমার জন্য অবশ্যই দোয়া হবে। তারা একটু কান খুলে শুনে যান, কোরআনের হাদিসের দলিল দিচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবথেকে দামি মানুষকে, সবথেকে দামি মানুষকে এই খেপা আল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছেন পৃথিবীর মধ্যে দামি মানুষ। আচ্ছা, বাচ্চা ছেলে তো ও জানে না যে আল্লাহ মানুষ নয়, আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা বাবু। হ্যাঁ, আল্লাহ মানুষ নয়, আল্লাহ গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা। চলুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি ছুটে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান অসুস্থ অবস্থায় আছেন, মারা যাবে। নবীজি ছুটে গেলেন, চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন, চাচা গো, একবার খালি কলমাটা পড়ে লাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। রসুলের চোখে পানি।
চাচা চলে যাচ্ছেন দুনিয়া থেকে, আল্লাহর হাবিবের চোখে পানি। এমন অবস্থায় আল্লাহ তাআলা আয়াত পাঠালেন। কেন? নবীজি চাচা যান বললেন, হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে। এটা হাদিস। নবীজি নবীজির কাছে আল্লাহ আয়াত পাঠালেন। কি আয়াত? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও, হিদায়াতের মালিক হচ্ছি একমাত্র আমি আল্লাহ। আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। কোরআন নবীজির চোখে পানি এলো। চাচা যান দুনিয়া থেকে চলে গেলেন, চাচা দুনিয়া ছেড়ে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদতে লাগলেন, কার জন্য? নিজের চাচার জন্য। আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন, দুজনকে নসিহত করলেন, এক মুমিন এক নবী। কি বললেন? মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা বেঈমান কাফের হয়ে মুশরিক হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি। ঈদের দিনে লাফালাফি কারা বেশি করে? জীবনে যারা কোনোদিন নামাজ পড়ে না, খালি ঈদ আর বাকরা ঈদ পড়ে। আমি বর্ধমানে এক জায়গায় নামাজ পড়াই, পনেরো কুড়িটা গ্রাম নামাজ পড়ে। একজন কানে কানে বলছে, হুজুর নিয়তটা একটু বলে দিবেন। আমি নিয়ত নিয়ে কি করবি বে? বলছে কেন? আমি দরুদ শরীফটা জানিস না? সানা জি না, তসবি জি না। ও কিচ্ছু জানে না, খালি বলছে নিয়তটা বলে দাও, ফাটাফাটি করে দেবো। ঈদের দিনে তোয়ালি শ্বশুর দিয়েছে, শালা তোয়ালিও শ্বশুরের, লুঙ্গিও শ্বশুরের, আন্ডার প্যান্টও শ্বশুরের, জামাটাও শ্বশুরের। ইয়ে হজরত সেতে জীবনে নামাজ পড়ে না। আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা বললাম বাবা? তিনটে। এক হচ্ছে ঈদ বাকরা ঈদের নামাজি, দুই হচ্ছে জুম্মার, আর তিন হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ। এখন যারা নামাজ একদমই পড়ে না, ও ঈদ বকরা ঈদও পড়ে না, এরকম লোক আছে না নাই? আমাদের দেশে আছে। ও ঈদ বকরা ঈদও পড়ে না, কিন্তু কি বলে জানেন? এসব মৌলবীরা যখন বলে, ইমাম সাহেব বলে, ভাই নামাজ পড়ো না কেন, নামাজটা পড়ো কেন?
উত্তর দেয়, নামাজ না পড়তে পারি মৌলভী সাহেব, কিন্তু আমার মতো ভালো লোক গ্রামে পাবেন না আপনি। এরকম মাল আছে না? না, গাদা আছে দোকানে, ফুটানি গাদা। নামাজ না পড়তে পারি কিন্তু আমার মতো ভালো লোক পাবেন না। তারা কান খুলে শুনে যান, চোখে পানি আসবে, আল্লাহর কসম করে বলছে এটা কোরআন। সবাই হাত তুলে বলুন, নামাজ কেউ ছাড়বো না ইনশাআল্লাহ। এই জোরে বলুন ইনশাআল্লাহ। মা বোন ভাই সকলে নামাজি হন, নামাজি। শুনেলেন, কিয়ামতের দিনে যারা বলছে আমরা নামাজ না পড়তে পারি আমরা ভালো লোক, মহিলারা শুনবেন, ছেলেরা শুনবেন। অনেক মেয়ে বলে, বোন আমি নামাজ রোজা করি না, কিন্তু তোদের মতো আমি খারাপ লয়, আমি ভালো মেয়ে। তারাও শুনো, কিয়ামতের দিনে দুটো রাস্তা, একদিকে জান্নাতীরা প্রবেশ করবে আর একটা রাস্তায় জাহান্নামীরা যাবে। জান্নাতীরা জাহান্নামী দিওকে প্রশ্ন ছুড়ে দিবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, আজকে কেন জাহান্নামে গেলে? তখন তারা উত্তর দেবে, নাম্বার ওয়ান, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা নাম্বার ওয়ান তাদের উত্তর হবে, আমরা নামাজিদের মধ্যে মুসল্লিদের মধ্যে ছিলাম না, আল্লাহ আমাদেরকে জাহান্নামের রাস্তায় পাঠিয়েছে। ওয়ালাম নাকুন নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, গরিবকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এটা বড় ভাইটাল আয়াত, মারাত্মক ভাইটাল। কি? দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, আর তাদের সঙ্গে সাই দিতাম, তাই আল্লাহ আমাদিকে যা।
ভাই, একজন মা মারা গেছেন, দুটো আংটি আর হাজার টাকা দিয়ে পাঠিয়েছেন, আর আমার আনিসুর রহমান ভাই দুশো টাকা লগত দিলেন। আল্লাহ হায়াতে বরকত দেখ, ওই মাকে আল্লাহ জান্নাতি করুক। আচ্ছা, মারা গেছে, দুটো চুড়ি দিয়েছে রূপোর আর একটা নাকের সোনার ফুল দিয়েছে। রাফিকুল ভাই পাঁচশো টাকা চল্লিশ কিলো দান, আল্লাহ দানকে কবুল। লালবানু পাঁচশো টাকা, এক বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ। আমার ভাই, তো অনেক মানুষ আছেন তাদের মনে মনে হয় যে একটা ছেলে নামাজি হয়েছে, হঠাৎ নামাজি নিয়ে আসুন। মাশাআল্লাহ, কি নাম? আব্দুর রশিদ ভাই মা বাবার নামে দিয়েছে, আল্লাহ আপনার মা বাবাকে জান্নাতি করুক মাশাআল্লাহ। এসে এই ওই ওই যেটা বেরিয়ে গেছে ওটা পকেটে ভরতে নাই, খেপা দা, শুধু শুধু পকেটে ঘুরিয়ে পড়ছে। যাও, তোমার লেগে দোয়া। বিয়ে হয়েছে? নতুন হয়েছে? তাহলে কুড়ি টাকাটা তোমার শাশুড়ির নামে। হ্যাঁ, আমার আব্বার একটা বয়ান শুনেছেন, যতদিন শাশুড়ি আছে ততদিন দেশি মুরগি আছে, শাশুড়ি নাই দেশি মুরগি নাই। এটা আমার আব্বার বয়ান। কি বুঝলেন? মানে শাশুড়ি যদি না থাকে, শালারা থাকে, সেলোজ থাকে, বলে যাচ্ছি, বলে ভাই তোমার লেগে খালি দেশি মুরগিটা ধরতে গেলে উড়ে পালিয়ে গেল ভাই। মাশাআল্লাহ, কি নাম বাবু? রবিউল ভাই তিনশো টাকা, মাশাআল্লাহ। আচ্ছা, সবাই নিয়ত করুন তো আমরা আজ থেকে নামাজ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। এতিম মিসকিন যদি হাত পাতে, এবং আপনারা শিরক থেকে বাঁচবেন, আপনার আত্মীয় স্বজনকে বাঁচাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। অবশ্যই বাঁচাবেন। একজন আমাকে বলছে, হুজুর আমার শালা আপনাকে খুব গালি দেয়। আমি বললাম ওটা গালি নয়, তুমি রাগ করো না, ওটা আমার জন্য দোয়া। বলে আপনাকে আমি জান দিয়ে ভালোবাসি। আমি বললাম, তোমার মহব্বত জায়েজ, তোমার শালার গালি দেওয়াটা জায়েজ। তোমার শালা যদি গালি দেয় তাকে বলবে কালিয়া চকে, আমি বললাম, তাকে বলবো ওটাই ইয়াসিন সাহেবের জন্য দোয়া, আমার মন থেকে দোয়া রইল, আল্লাহ হিদায়েত দেখ। আমি আপনাদিকে বলে যাই, হে আমার যুবক, তোমরা আমার বায়ান শুনে যদি আমাকে মহব্বত করো, আমার বদলা লিবার জন্য কোনো মৌলবীকে ফেসবুক হোয়াটসঅ্যাপে গালি দিবেন না, ফোন করে গালি দিবেন না। বুখারী শরীফের হাদিস, যারা অশ্লীল ভাষা ব্যবহার করে গালিগালাজ দেয়, এটা মুনাফিকদের একটা আলামত। এরপরে লাস্টে তিনটে কথা আপনাদেরকে বলবো। কোরআনে আছে, মানুষ তিনটে লোক যদি মানুষের কাছে হাত পেতে ফেলে, তাদের হাতকে জীবনে ফিরিও না। আপনি দশটা টাকা যদি কেউ কি দান করতে পারেন, তা মনে মনে করবেন, মাদ্রাসায় হোক, মসজিদে হোক, ভিক্ষুককে হোক, আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাও। কেঁদে বলবেন আল্লাহর কাছে, আল্লাহ তোমার ঘরে দশ টাকা দান করেছি, তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে চাহনেওয়ালা বানাওনি। কত লোক রাস্তায় ঘুরছে, কোরআনে আছে ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তোমরা প্রথমে দেখবে এতিম আর মিসকিন কে আছে তোমার বাড়ির কাছে। এতিম আর মিসকিন, সে যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর দেখবে মুসাফিরকে তোমার কাছে হাত পেতেছে, তাদের হাতকে ফিরিও না। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফিরকে কথা বলে না, আমি তিনশো আশি কিলোমিটার উনআশি কিলোমিটার এসেছি। আমার বাবাজিরা, আমি আবার অতটাই রাস্তা যাব, আপনাদের লেগে দোয়া করব, আল্লাহ আপনাদের জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে বরকত দেখ। আমি আপনাদের কাছে অনেক দিয়েছেন, আমি চাইবো না। আমি খালি কোরআনের পারা কটা বাবা? তিরিশ। তিরিশটা যুবক, তিরিশটা ভাই পাঁচশো করে টাকা আমার হাতে দেন, আমি জান ভরে দোয়া করব। লগত যদি না থাকে ফোন পেতে দেন, নাহলে নামটা লিখিয়ে দেন, কালকে পরশু দিবেন ফোন পেতে, আমি জান ভরে দোয়া করব। তিরিশ জন ব্যক্তি কে আছে? তিরিশ জন আল্লাহর বান্দা, মাত্র তিরিশ জন বলেছি, পাঁচশো করে টাকা নেই, কালকে দিবেন। যদি কারো মনে হয় আমি হাজার দেবো, তাও দিতে পারেন। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, স্বামীর নামে, ছেলের নামে, শাশুড়ির নামে, শ্বশুরের পাঁচশো করে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেন মাশাআল্লাহ একশো টাকা, পাঁচশো টাকা দুটো হয়েছে। আচ্ছা ফোন পে একশো দিয়ে দিচ্ছে, তিনটে হলো। ভাই ফটফট করে আসুন, আমি মাত্র পাঁচশো করে তিরিশ জন বলেছি, তিনজন ভাই হয়েছে, তিনজন ভাই তাড়াতাড়ি আসুন। কাল কিয়ামতের দিনে সুনেলের রসুল বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ, মাশাআল্লাহ। পাঁচশো টাকা। আচ্ছা ধান উঠে গেলে হাজার টাকা দেবে, নামটা লিখে দেন, মাশাআল্লাহ। চারজন হয়ে গেল মাশাআল্লাহ, চারজন, পাঁচজন হলো, পাঁচজন হয়েছে, পাঁচজন ভাই তিরিশ জন চেয়েছে, ফোন পেতে দিবে, এটা ফোন পেতে নেন তো, ফোন পে নম্বর থাকলে দিয়ে দেন। পাঁচজন, ছজন হয়েছে, জাযাকাল্লাহ, সাতজন ভাই আসুন। আচ্ছা সকালে দিয়ে দিবে বাবা মায়ের নামে হাজার টাকা, ছজন মাশাআল্লাহ, সাতজন।
আটজন, মাশাআল্লাহ। কত আছে গো? আড়াইশো। সাতজন হয়েছে, নিয়ে এসো মাশাআল্লাহ। আমার ভাই নিয়ে এসো, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার হায়াতে বরকত দে। মিঠুন চক্রবর্তী জেল কেন জেলের বাইরে? তুমি তোমার দিদিকে প্রশ্ন করো গিয়ে, মমতা দিদিকে। আমি উত্তর দিতে পারবো না। আমার ভাই জেল দিবার কাজটা আমাদের মৌলবীদের লয়, প্রশাসনের। তার নামে কেস কারা করেছে না করেছে আমি খালি এতটুকু বলতে পারবো, আল্লাহ তাকে হিদায়েত দেখ। জোরে বলুন আমিন। যদি কেউ ইসলামকে মিটাতে চায়, আল্লাহ তার তকদিরে হিদায়েত লেখা থাকলে হিদায়েত দাও, তা নাহলে আল্লাহ তাকে মুছে দাও। বলুন আমিন। আল্লাহ তাকে পদভ্রষ্ট করে তাকে পৃথিবী মানচিত্র থেকে মুছে দাও। আর বাংলাদেশ আলেমদের উপরে অত্যাচার, বহু কথা বলে দিয়েছি, ও আর শুনতে হবে না, যা হবার হয়ে গেছে। রান্না ভাত আল্লাহ খেতে দেয় নাই, আমাদের দেশি আছে, ওকে থাকতে দাও। কথাটা বুঝতে পারেননি? আছে আমাদের দেশি, তো ওনাকে থাকতে দেন, অসুবিধা নাই। এখন যদি আমার বাড়িতে দাওয়াত লাই, তা আমি একদিন দাওয়াত করবো না মাশাআল্লাহ। যদি উনি বলেন ইয়াসিন সাহেবের বাড়িতে একদিন খাবো, একদিন নয়, আমার বাড়িতে তিনটে রুম আছে, একটা রুম উনাকে ছেড়ে দেবো, মাঝখানে রাখবো। কি বুঝলেন? আমার ভাই আর কে আছেন? আমি তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, ওই আটটার মতো হয়েছে, নটার মতো, নটা হয়েছে। আচ্ছা আমি।